আমরা স্যাডলি এখনো বেরোতে পারিনি।
হ্যাঁ,
আমাদের বেরোবার প্ল্যান হচ্ছে পাঁচটার সময়, এটা আমরা বলেছি মামুনিকে, কিন্তু আমরা যে থেকে যাচ্ছি, বড় মামা খুব জোর টোর করলো যে থেকে যাই, তো ওই জন্য থাকতে তো ভালোই লাগে আর কি।
এই বাড়ির একটা সমস্যা আছে, এই বাড়িটাতে ঢুকে গেলে না আমরা কেউ বেরোতে পারি না, নাকি?
হ্যাঁ, বেরোতে পারি না।
বলছি কি ইয়ে দেবো, ওই ডাল দেবো একটু, মুসুর ডাল।
দেখো মাংস যেখানে হয়েছে আর মুসুরির ডাল নিয়ে কি অ্যাপাটাইট নষ্ট করে লাভ আছে খিদেটা?
সেটা ঠিক।
তাহলে আর কি, তাই না? তুমি কি বলো?
হ্যাঁ, বসে পড়ি খেতে।
বসে পড়ি।
হ্যাঁ,
অনেক কিছু রান্না হয়েছে এখানে, অনেক কিছু তরকারি টরকারি এরা এরা বলে দেবে না দেবে না, কিন্তু দেয় অনেক কিছুই। এটা কি? এটা এটা লাউয়ের তরকারি আছে, লাউয়ের তরকারি।
হ্যাঁ, সব একটু করে দেওয়া হয়েছে।
আর এটা কি?
ওটা শাক, সব একটু করে দিয়েছে তোমাকে।
শাক। ঠিক আছে ঠিক আছে। চিনি আর ছোট মামাকে বলনি তো যে আমরা থাকছি?
ওরা ফোন করিনি এখনো।
ফোন করো না, ওরা সে দেখবে তখন ওরা মজা পাবে।
তুমি বোধহয় এখনই জানলে যে আমরা থাকছি।
না, আমি
হ্যাঁ না, মোটামুটি একটা আইডিয়া করেছিল। মাদের কিন্তু বলিনি, ঠিক আছে? ওরা আসছে তো বলিনি এখন অবধি, তো তোমরাও কেউ কেউ বলো
হ্যাঁ হ্যাঁ, না না, এসে
ভালো করেছো, নাহলে
না।
মজা পাবে।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ
হ্যাঁ, না না, এসে
না, তোমাকে
পাঁচটা।
খুব মজা পাবে তাহলে।
হ্যাঁ, তো আজকে আমি যেহেতু আমিও কিছু নিয়ে আসিনি বাড়িতে, ঠিক আমরা কিছু নিয়ে আসিনি জানো, ভাই বোনেরা আছে বাড়িতে, আমরা কিচ্ছু নিয়ে আসিনি।
না নেই তো।
তো যেটা আমরা প্ল্যান করেছি, দেখি রাত সন্ধেবেলা শ্রীকান্ত পূজা, আজকে শ্রীকান্তের ছুটি আছে, তো ওরা সব জিম টিম গেছিলো, ওরা ভেবেছে আজকে আমরা চলে যাব, তো ওরা এসেছিলো দেখা করতে। তারপরে এখন প্ল্যান হচ্ছে লিজা আর অতনুও আসছে মাদের ড্রপ করতে। তার আগে যেখানে ওদের নতুন বাড়িটা হচ্ছে, থাকলে তোমাদেরও দেখাতাম না আমি, সেই সেইখানে কিছু শৈশবদের ব্যাপার আছে, সেসবে যাচ্ছে। যাই হোক, আমাদের জন্য এখন চিকেন ওয়েট করছে, let's dig in, তারপরে পরেরটা পরে হবে।
জামাই তুমি বসো।
বড় মা দেখো, ডাইরেক্ট মাংস দিয়ে ভাত খাবো, আর মাঝখানে লাউ শাক, আবার ডাল অফার করছিল, এগুলো অন্যায় না?
না এই না না না, হুম, এই আনুষঙ্গিকগুলো ঠিক চলে না।
না, তাও তুমি বোধহয় ভয়ে মাখিয়ে ফেলেছো।
আমি তো খেতে পারি না বলে আমি ওইগুলোকে ফেরত দিলাম,
জানি মেসোমণি একসাথে অনেক কিছু খেতে পারে না।
সেটা খেতে পারি না।
না না না।
সেজন্য।
শ্রেয়া, তোমার মিটিং হয়ে গেছে? কেমন হলো মিটিং?
ভালো হয়েছে,
তোর কটায় শেষ হবে রে?
হয়ে গেছে শেষ।
শেষ হয়ে গেছে? যাক বাবা।
সাড়ে তিনটে বাজলো শেষ।
হ্যাঁ, বেচারা ভোরবেলা সাড়ে ছটায় উঠেছে।
তুমি কে গো?
বলো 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 বলো,
তুমি চেনো?
জিঙ্গল বিলুয়া জিঙ্গল বিলুয়া।
তারপরে
ও মা
আমি কে?
বলো, ভালো হচ্ছে বলো।
আমি কে?
লজ্জা নেই, বলো বলো।
তুমি কিছু বলবে? কোনো কবিতা বলতে চাও?
বলো।
হ্যাঁ, বাহ,
দুজনে একটা করে পোয়েম বলে দাও।
পোয়েম বলে দাও।
চলো, তুমি বলে দাও,
দেখ কেমন ফাজিল হয়েছে, দেখ পোয়েম বলছে।
তুমি বলে দাও।
আরে টুইঙ্কল টুইঙ্কলটা বলো।
উফ বাবারে, একটু স্থিরতা নেই তোদের।
লিজা তুই সরে যা। হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদের চেম্বু বাবু আর কি জানি না শুভ।
হ্যাঁ, বলো, ব্লগ বলে দাও।
এবার তুমি বলো সিম্বু।
হ্যাঁ
মানে না মানে
আওয়াজই বেরোচ্ছে না, মিউ মিউ হচ্ছে কেন?
আচ্ছা, তোমরা দুই ভাই কিছু বলে দাও, তোমাদের কেমন লাগছে দুজন?
আমি মানে আমার পাটা বানা মানে
তোমার কেমন লাগছে? তোমার রিও দাদাকে কেমন লাগে সিম্বা?
আমি মনে আনো মানে আই আমি মনে
আর তোমার কেমন লাগে সিম্বুকে? তোমার কেমন লাগে দাদা?
তোমার কেমন লাগে বলে দাও।
আমার ভালো লাগে তাকে।
আমি অমনি না, অমনি না, দাদা তো অমনি করতে নেই।
আমি তোমার জুতো বলছি, আরেকটা জুতো তোমার কাছে আনে। ও আগে তোমার তোমার ভিডিও হবে না, তারপরে আমার ভিডিও।
না, তোমাদের একসাথেই চলছে তোমাদের।
এখন সুপার টাইম।
তুমি কিছু বলো রিও দাদা।
হয়ে যাও হয়ে যাও।
আচ্ছা, আমাদের রিও দাদার রিও দাদার ভালো স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে। স্কুলের নাম হচ্ছে, বলো তোমার স্কুলের নাম?
তোমার বলে দাও।
Vincent
Saint Vincent school বলো।
Saint
Saint Vincent স্কুলা।
স্কুলা।
আবার ভালো করে বলো।
মা ইমা, পাটাও নড়ছে টাইপিং এর সাথে সাথে, দেখো কোমরও দুলছে।
বাপি করছে না, করছে
এরকম করে এরকম করে ছোট মামা পারে না করতে।
মেয়েদের
মেয়েদের মতো চিন্তা করো একে।
গুড্ডু না, আমার হাতে না। পায়ে মাসাজ চলছে।
এটাতে গাঁটে গাঁটে ব্যথাগুলো সেরে যাবে। আহা হা, দেখে ভালো লাগছে।
কাঞ্চি যদি টিপি যদি একবার
না না, কাঁদবে না।
আমরা সবাই এসেছি জাংশন মলে ফুচকা খেতে, আর এসেই সেই সিম্বা রিও দুটো ফোন কিনে নিয়েছে, সবুজ বড় বড় phone.
হ্যাঁ, সবুজ ফোন, eco friendly,
ফোনটা দেখি একটু, ইকো ফ্রেন্ডলি।
মা
আর পূজা আর শ্রীকান্ত এখন রেডি হচ্ছে।
ও আমার সাথে ম্যাজিক হচ্ছে, তোমার ওই আমার সাথে ম্যাজিক হচ্ছে, আমি নিচ্ছি ও দিচ্ছে না।
হ্যাঁ দাও ওকে দাও।
ও তাতেও ম্যাজিক। আমারটা নিচ্ছে। আমি কিছু করব না, আমি কিছু না, এটা আমার আমার আমি কিছু করব না সিম্বু।
আরে যার যার যেটা সেটা তুই সিম্বু।
এটা কিছু
আচ্ছা দাদা একবার বলছে, দাদা দিচ্ছে যখন নাও না একবার, দেখো কি করতে চাইছে। ও দেখ ম্যাজিক করে দিচ্ছে ও।
নাও না।
দাও।
এই আরেকটা পাতা নাও না, তোমার লেট হয়ে যাচ্ছে তোমার।
এই যে সবাই পাতা নিয়ে নিয়েছে ফুচকা খাওয়ার জন্য।
আরে পাতা নাও না না।
এখনো আমাদের পূজা রানী এসে পৌঁছাতে পারেনি। পূজা শ্রীকান্ত শুধু শুকনো, হ্যাঁ শুখা।
कोई मसला ना।
Bye bye পূজা। একটা খালি আছে কার জন্য বুঝতে পারছিস তো? না শ্রীকান্ত, একটা খালি আছে কার জন্য বুঝতে পারছো তো?
খালি তো দুটো আছে।
একটা তো এসে গেছে, আর একটা লাইনে আছে।
ও আরেকটা লাইনে আছে।
আমাদের প্ল্যান তো ছিল আজকে বিকালে চলে যাওয়ার, কিন্তু মানে এখানে থাকার লোভটা এবং ভাই বোনদের সাথে ঘোরার লোভটা সামলাতে পারলাম না। We stayed back. বুধবার দিন অ্যাকচুয়ালি আমাদের বাইরে যাওয়ার আছে, আমাদের আগরতলা ক্যাফে ভিজিট করার আছে, তো আমরা যাব। কিন্তু এই যে বনে বোন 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 চকলেট বোম ব্যাপারটা মিস করতে পারলাম না, মানে সিরিয়াসলি। লিজার শরীরটা খুব একটা ভালো নেই, মানে অবভিয়াসলি, হ্যাঁ কালকে অতটা বড় প্রোগ্রাম গেছে, একটু স্ট্রেস তো ডেফিনেটলি আছেই, বাট তাও ও চলে এসেছে, পূজাও এসে গেছে, শ্রেয়া ছিল, আর চিনি এখন হসপিটালে আছে, ওর অলমোস্ট হয়ে গেলে এখন চলে আসবে, তাই তো?
হ্যাঁ তাই।
আর তুমি কেমন মজা করছো রিও দাদা? ওয়াও, হ্যাঁ ও বলছে যে ভাইয়েরটার সাথে একটু চিয়ার্স করে দাও আমাকে, পড়ে যাও পিছনে।
চিয়ার্স করছো তো? না পড়বো না।
ও পড়ে যাবে, ছোটটা দাঁড়িয়ে আছে।
ছোটটা
এই সামনে দিয়ে আসো তো।
চিনি অফিস কেটে চলে এসে মোমো খাচ্ছিস তুই? চিনি ডিউটি শেষ, চিনি ডিউটি শেষ হয়ে গেছে, চুল ফুল খুলে ঠোঁটে লাল লিপস্টিক মেরে তাড়াতাড়ি চলে এসছে যে সেজে গুজে আসবি। আরে ওকে দেখো ছবি তুলেই যাচ্ছে, কার যে ছবি তুলছে ওই জানে। উলি বাবালি,
আর আমাকে মারলে না উদ্দেশ্য দেয়া একবার।
না না তোমার তাই মারে নি। হে মা টাটা, দেখা হবে, সাবধানে থাকিস, ঠিক আছে চল। আমাদের এবারে সবাইকে একটা কিছু প্ল্যান করতে হবে, সবাই মিলে ঘুরতে যাওয়ার।
আরে এই তো বলেই তুমি খালাস, বড় প্র্যাকটিক্যালি একটা।
হ্যাঁ, কিছু করবে না।
আবে বাইক আছে।
ঠিক আছে তোমার সাবধানে যেও, তাড়াতাড়ি।
কে বয়ফ্রেন্ড ফোন করেছে? ও দেখো বয়ফ্রেন্ড,
না, ছোট মামা
বয়ফ্রেন্ড ফোন করেছে, তিরিশ তারিখ দেখা হচ্ছে, সবাই আবার একসাথে হচ্ছে তিরিশ তারিখে, একদম উনত্রিশ তারিখ চলে আসবো।
বয়ফ্রেন্ডের নাম তাড়াতাড়ি চলে এসো, উনত্রিশ তারিখ চলে এসো তোমরা।
আঠাশ তারিখ আসলে ভালো হয় না?
সাবধানে।
পৌঁছে ফোন করে দিস একটা, সাবধানে যেও, দুর্গা দুর্গা।
চিকেনের থালা খেলো। এটা নাকি চিকেন?
চিকেন, কিসের চিকেন এটা?
আমরা এখন এসেছি কাসকে।
কাজ।
এটা হচ্ছে আমাদের একজন সাবস্ক্রাইবার রিমার রেস্টুরেন্ট, এবং ভীষণ সুন্দর রেস্টুরেন্ট, আমি ঘুরে দেখাচ্ছি। আর আমরা সবাই আজকে ডিনার করতে এসেছি, ডিনার বা স্ন্যাক্স চাই।
হ্যাঁ, নেহার সাথে এসছো তুমি, নেহা।
হ্যাঁ এই যে নেহা বসে আছে, এই যেখানে শুভ্রদাদান শুভ্রবাদান বসে আছে, শ্রেয়া হাই বলে দাও। ওয়াও, পূজা শ্রীকান্ত এক্সারসাইজ করে এসছে। না বাট আজকে অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়েছি, তাই না বল সিম্বা?
হ্যাঁ
তোর ভাল লাগছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। লাস্ট আমরা একসাথে হয়েছিলাম পূজা আর শ্রীকান্তের বিয়েতে। তো এই যে কাস্ক the city lounge, খুব সুন্দর রেস্টুরেন্টটা। আমার পুজোর সময় এখানে আসার কথা ছিল, তো ফাইনালি আজকে এখানে এসেছি। পূজা আর শ্রীকান্ত অনেকবার এখানে এসেছে। ভীষণ সুন্দর জায়গাটা, দেখো বাইরে কি সুন্দর বসার জায়গা আছে, একদম বিউটিফুল অ্যাম্বিয়েন্স, ভীষণ সুন্দর জায়গাটা। রেস্টুরেন্টটা ভীষণ ভালো করে সাজিয়েছে, দু হাত ভরে যাকে বলে। ভেতরে যাব, খাবার খাবো, টেস্ট করবো, তোমাদেরও জানাবো। তোমার যদি দুর্গাপুরে কেউ আছো বা আশেপাশে আসানসোল ফাসানসোল, দুর্গাপুরে আসলে ডেফিনেটলি এই জায়গাটা ট্রাই করো।
এই দেখো ভীষণ সুন্দরভাবে করা, বিউটিফুল। এটা ভীষণ সুন্দর করে কাজ করা, লুয়াজ লাগানো জায়গা আমার ভীষণ ভালো লাগে। আমাদের সুইট কর্ন স্যুপ চলে এসেছে, ঠিক আছে। আর তোমাদের হচ্ছে লেমন কোরিয়েন্ডার, টক টক মিষ্টি মিষ্টি। কেমন স্যুপটা?
খুব ভালো।
খুব সুন্দর না? তোরা তো আগে এসেছিস এখানে।
এই দেখো তোমাদের জন্য খাবার।
আর এই যে আমাদের একটা বার স্পেশাল একটা ড্রিঙ্ক আমাদের সবার জন্য রিমার তরফ থেকে।
হ্যাঁ,
Thank you so much Rima, if you watching, thank you. ওই দেখো রিমা আন্টি দিয়েছে কি চিপস, ওয়াও ফ্রেঞ্চ ফ্রাইস।
প্রথম ওপেনিং লাইন ছিল, আমি তুমি বলেছিলে যে বাবা মার সঙ্গে দেখা করাবে, কবে কি হবে, আমি খুব এক্সাইটেড।
এটা হচ্ছে আমাদের চিকেন লসুনি কাবাব।
মানে পাহাড়ের উপরে
কেমন খেতে সুব্রত দাদা?
খুব ফাটা ভালো, ফাটাফাটি একদম।
ফাটাফাটি না?
হ্যাঁ
হ্যাঁ, খাবার খুব সুন্দর। আমাদের এখন কার্শিয়াং এর গল্প হচ্ছে। হ্যাঁ, এখানেই দিয়ে দিন আমাকে। এটা সন্ধে আমরা সবাই মিলে কাটালাম, তাই না? এবং খাবার দুর্ধর্ষ ছিল, তাই তো? ফাটাফাটি, প্রত্যেকটা খাবার এত সুন্দর ছিল, টেস্টি ছিল। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা এত খেয়েছি ঘুরতে ঘুরতে যে একটু অল্পই খেলাম।
হ্যাঁ,
But thank you Srikanta for the treat, thank you so much.
সব alien কি বলছে?
হ্যাঁ মা, কি বলছো মা?
thank you, thank you.
সব এলিয়েন দাঁড়িয়ে কি বলছে?
এই তোমার কাছে আরেকটা একশো হবে
এই দেখো কি সুন্দর সাজিয়েছে দেখো।
শুয়ে
খুলে গেছে তো।
সিম্বা যেহেতু জানে ওর মেশো ডাক্তার, এই জন্য একটা করে পুতুল ভাঙছে আর বলছে মেশো একে ঠিক করে দাও। তোমার মেশো ডাক্তার বাবু না? ওই ডক্টর কোনটা, ডক্টর কোনটা, ডক্টর জি? ও ভালোই ভালোই কাজ পেয়েছে ডাক্তার। আর তুমি ডায়েট অপারেশন হয়ে গেলে তুমি ডায়েটটা ঠিক করে দিও। পনির খাবে না প্রন খাবে? পনির। আমরা একটু মিষ্টি নিলাম বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য, আর একটু পূজার বাড়ির জন্য নিলাম। এখন এখান থেকে পূজারা বাড়ি চলে যাবে আর আমরাও আমাদের বাড়ি যাব।
bye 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 bye.
তো চলো চলো দেখা হচ্ছে, বাই বাই
দেখা হচ্ছে, বাই By, আমিও চলে যাচ্ছি।
Bye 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 bye.
না বলছে কলকাতাতে যাচ্ছি। হ্যাঁ সবার সাথে দেখা হচ্ছে তাড়াতাড়ি, ঠিক আছে? এই যে শুভ্র দাদা সাড়ে ছটা অবধি ডিউটি করে ঘুমাচ্ছে। টাটা, তাড়াতাড়ি চলে আসিস।
Tata, দেখা হচ্ছে।
হ্যাঁ, আর দু সপ্তাহ দেখা হচ্ছে, দু সপ্তাহ না এক সপ্তাহ।
একদম একদম। তোরা তো আসিস তো পরের সপ্তাহে। হ্যাঁ।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো রেস্ট করো, টাটা। হ্যাঁ, ও আবার ছোট মামাকে বলছে টান করছে, কারণ ঠান্ডা লাগবে। এই দেখো রিও দাদার জন্মদিনের বেলুন নিয়ে কলকাতা যাবে, ভাব তুই।
ওগুলো ফেটে যাবে।
আর যা হবে হবে, এটা ভেতরে নাও।
কুকিজ খেতে দাও।
ও বাবা, আমরা নিজেরাই পার্লেজি খেয়ে বড় হয়েছি, ওদেরকে নাকি কুকিজ দেবো, পার্লেজি দিতে পারবো। টাটা টাটা, হ্যাঁ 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 টাটা। হ্যাঁ টিকলু তো, টিকলু এদিকে নিজে আগরতলা যাবে, এদিকে মুখ ভেটকে বসে আছে।
হ্যাঁ
ডগিগুলো কি হয়েছে?
ডগি গুলো ওই যে ওই যে টাটা করে দাও ওদেরকে। এত সকালবেলা কোনোদিনই দুর্গাপুর থেকে আমরা বেরোইনি, তাই না?
হ্যাঁ প্রথমবার।
প্রথমবার। এখন দশটা বাজে, মোটামুটি দেড়টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। কালকে আমাদের ভোরবেলা ফ্লাইট আছে, ঠিক আছে?
হ্যাঁ আগরতলা।
কালকের জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড, কেন কি ফাইনালি আমরা আগরতলার ক্যাফে দেখবো, তাই না?
হ্যাঁ ওপেনিং এর পর তুমি তো দেখোইনি।
হ্যাঁ হ্যাঁ, ওপেনিং না আমি দেখিনি, মানে দেখেছি ছবিতে আর অল that, but opening এ আগে তো আগের বার দাদা টিকলু গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট ঘরে ঢুকলাম, ব্যাগ আনপ্যাক করলাম, সিম্বুকে বললাম একটু ডাল ভাত আলু সেদ্ধ করে খাইয়ে দিতে। আর এখন আমরা তাইসিতে যাচ্ছি, একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেই বিষয়ে যেতেই হবে। প্লাস কালকে আমাদের আগরতলা যাওয়া আছে, তো সেই সব নিয়ে আজকের দিনটা খুব হেকটিক হতে চলেছে। তো চলো, কি করছে দেখো একবার, দেখো দেখো
হ্যাঁ কান খাচ্ছি, আমার ছেলে কানটা খেয়ে নেবো।
কি করেছে, তোমাকে কানে কামড়ে দিয়েছে? তোমার কানটা আছে না নেই?
তা নেই।
মাইক টাইসন,
কান নেই?
ডানকান ব্রাদার্স।
এখন বাজে সাড়ে দশটা, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবার আমরা ডিনার করব। আজকে ব্লগটা খাপছাড়া খাপছাড়া হয়েছে আমি জানি, বাট এই হচ্ছে ব্যাপার। আজকে সংক্রান্তি ছিল, আর সংক্রান্তির দিন মা বললো, মানি নাকি বলেছে সংক্রান্তির দিন খিচুড়ি খায়। গুজরাটিরা তো মনে হয় খায়, গুজরাটিরা তো মনে হয় খায় উত্তরায়ণে খিচুড়ি, তারপরে দই দিয়ে যেটা খায় আর কি,
যে গুজরাটি হলো আপনি খিচুড়িটা খিচুড়ি হয়ে গেল।
খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খিচুড়ি, গুজরাটিরা খিচুড়ি খায় আর তুমি খাও খিচুড়ি।
তো আমরা আজকে খিচুড়ি বানিয়েছি, কিন্তু ডাল খিচুড়ি বানিয়েছি রেস্টুরেন্ট স্টাইলে। আমি আজকে নীলিমাকে দেখিয়েছিলাম একটা ভিডিও, ঢাবা স্টাইল, সব বড় হোটেলে ডাল খিচুড়ি বানায় বানায়।
কোন রেস্টুরেন্টে তোমার খিচুড়ি বানায়? বা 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 না, আর ছোট হোটেলে বানায় না।
তো আজকে খিচুড়ি বানানো হয়েছে, আর এই যে নীলিমা পাটিসাপটা বানিয়েছে, অল্পই বানিয়েছি because
আমরা দুর্গাপুর থেকে আসছি না, সত্যি বলতে একটু ইচ্ছে করছিল না,
হ্যাঁ
মনে হচ্ছিল যে কোনো কাজকর্ম নেই, ওখানে থেকে যাই।
না বাট
আর জামাই ওখানে গেলে আমি যে জামাই আদরটা পাই সেটাই খুব কলকাতার সঙ্গে।
কেন মা তোমাকে আদর দেয় না?
আরে মামনি তো এখন ঘরের লোক হয়ে গেছে একদম।
হুম, তাও ঠিক কথা। তো এই যে খিচুড়ি আলু ভাজা, খিচুড়িটা নীলিমা অনেক বেশি দিয়েছে, বাট এটা রেস্টুরেন্ট স্টাইলে বানিয়েছে, মানে ডালটা আগে আলাদা বানিয়েছে, চাল মানে ভাতটা আলাদা বানিয়ে দুটোকে একসাথে তড়কা দিয়েছে, আর সাথে দই আছে, আর প্রচুর গিফটস এসছে দেখাবো।
হুম হুম হুম
আর পাটিসাপটাটাও বানিয়েছে, মাখা সন্দেশ বলছি আমি, ওই তো বললাম প্রচুর গিফটস এসছে।
এটা কার গো?
পাটিসাপটা হচ্ছে এই যে আমাদের বানানো হয়েছে আপাতত, বাকি তো মা এসে বানাবে। দাদাদের জন্য চারটে বানিয়েছি আর আমাদের পাঁচটা।
কেন এরকম কেন?
মা এসে বানাবে আজকে সংক্রান্তি, তাই আজকে বানানো হলো বাড়িতে।
একটা বেশি কেন আমাদের? এটা খুব খারাপ করেছো।
কি
একটা বেশি বানিয়েছো কেন আমাদের জন্য?
না, আমরা তো পাঁচজন। এটা দিয়েছে অর্পিতা দি সিম্বাকে, ভীষণ সুন্দর হয়েছে এটা, আমার দারুণ লাগছে, আমার নিজেরই ইউজ করতে ইচ্ছা করছে এটা। আর শুভেচ্ছাও এসেছিল, তোমাকে দিয়ে গেছে গিফটস গুলো সিম্বার, তার মধ্যে থেকে এই যে এটা বেরিয়েছে সিম্বুর ফেভারিট মিলিটারি গান।
হুম হুম হুম।
হ্যাঁ, মা তো দেখে আনন্দে পাগল হয়ে যাবে, কেন কি আমরা মাকে গুড় এনে দিতে পারিনি।
ঝোলা গুড় তো আমরা ছোটবেলায় পাউরুটি দিয়ে খেতাম, তোমরা পাউরুটি দিতে পারতে এর সঙ্গে, এখন আবার পাউরুটি কিনতে যেতে হবে।
উফ, মা তো গুড় পাগল হয়ে গেছে আমাদের বলে বলে আমরা গুড় আনতে পারিনি।
হুম।
Thank you শুভেচ্ছা আমাদের বাঁচানোর জন্য।
এখানে তো আমরা গেছিলাম।
হ্যাঁ, ও মেলায় গেছিল, সেখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছে, মানে সিম্বুর জন্য, আমাদের সবার জন্য।
হুম
Thank you so much. আচ্ছা বেশ, তো বেশ টিনা দিয়েছে এগুলো সিম্বার জন্য নিয়ে এসছে।
হুম
এটা সিম্বার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু সিম্বাকে আমি এটা দেখাইনি এখনো অবধি, কেন কি এই কদিন খুব চকলেট খাওয়া হয়েছে।
হুম হুম হুম
রিও দাদা আবার সিম্বাকে একশো টাকা আলাদা দিয়েছে চকলেট খাওয়ার জন্য। তো প্রচুর গিফটস এসেছে এখন সিম্বার জন্য, আমাদের সবার জন্য।
হুম।
Thank you so much. আর কালকে যাচ্ছি আগরতলা, তাই তো?